বিশেষ করে বাচ্চাদের দাঁতের যত্ন নেওয়াটাই একটা চ্যালেঞ্জিং। তারপরও যদি অটিজম বাচ্চারা হয়, তারা বিভিন্ন সময়ে মুখ হা করতে চায় না, খেয়ে কুড়ি করতে চায় না, ব্রাশ করতে দিতে চায় না, নিজেরা তো ব্রাশ করে না। বাবা মা বা গার্জিয়ানরা যখন ব্রাশ করাতে যায় হয়তো পেস্টটা গিলে ফেলে, ব্রাশটা কামড় দিয়ে ধরে রাখে, এরকম তো চ্যালেঞ্জ আছেই। তারপরও আমি বলবো যতটুকু ব্যবস্থা করা যায় যে বাচ্চাদের একদম ছোটবেলা থেকে যখনই তার দাঁত উঠছে তখন ফিঙ্গার ব্রাশ পাওয়া যায়, মা বা বাবা যদি ওই ফিঙ্গার ব্রাশটা পরে নিয়ে ওটা দিয়ে আস্তে আস্তে করে একটু দাঁতের পাশে বুলিয়ে দেয় পেস্ট ছাড়াই, তাতে খাবারগুলো দাঁতের পাশে লেগে থাকবে না, কিছুটা দূরে চলে গেল। তারপর যদি বাচ্চাকে যখন দাঁতগুলো উঠে যাবে, যখন সে নিজে নিজে খেতে পারে, কামড় দিতে পারে, তখন চেষ্টা করা উচিত যাতে স্টিকি ফুডগুলো যত অ্যাভয়েড করা যায়। বিশেষ করে তাকে খাওয়ার পরে ব্রাশ তো করানোই দরকার, যদি করানো যায় না যায় সফট কাপড় দিয়ে বা টিস্যু ভিজিয়ে দাঁতগুলোকে মুছে দেওয়া যায়, বা ফিঙ্গার ব্রাশটা দিয়ে বাচ্চাকে একটু ভুলিয়ে আদর করে কোনো মতে যদি দাঁতের সারফেসে যে খাবারটা লেগে থাকে সেটাকে ক্লিন করা যায়, সেটা খুবই ভালো হবে। আর আরেকটা কাজ করা যায়, যেমন বাচ্চাদেরকে খাওয়ার পরে, নর্মাল খাওয়া দাওয়ার পরে আপেল বা এই ধরনের টাইপের জিনিস, নাশপাতি একটু সফট, আবার এটাতে কামড় দিয়ে দিতে গেলে দাঁতটা একটু ক্লিন হয়ে যাবে, এই জিনিসটাও করা যায়।